শুরু করতেছি। এটা হলো আমার ইউটিউব চ্যানেল, তো প্লিজ সবাই জয়েন হয়ে নেন। কেউ জয়েন হয়নি, যদি কেউ পরে ভিডিও দেখেন তো প্লিজ একটু লাইক শেয়ার করবেন। তো আমার লাইভে কেউ জয়েন হয় না এখনো, প্লিজ প্লিজ জয়েন হেন। তো একটু ফিল্টার মারা যায় নাকি দেখি। তো সবাই একটু কমেন্ট করবেন, আমরা নেক্সট ডে কি লং ভিডিও নিয়ে কাজ করব না শর্ট ভিডিও নিয়ে। তো পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিলাম। সবাই প্লিজ লাইভে জয়েন হয়ে যান। তবে ভালোবাসা পেলে আমরা লং ফরম্যাটেও কাজ করতে যাচ্ছি। তো সবাই একটু, 1 মিনিট হয়ে গেছে, প্লিজ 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 লাইভ। তো কেউ কমেন্ট করতেছে না কেউ। আচ্ছা যাই হোক, নেক্সট ডে এরকম আরও লাইভ আসবে, সমস্যা নেই। তো আমরা লং ফরম্যাটেও ভালোবাসা পেলে শর্টেও কাজ করতেছি এবং লংয়েও কাজ করব আশা করা যায়। 2 মিনিট হয়ে গেছে প্রায় আমাদের লাইভ। তবে আর রাখবো না যেহেতু কেউ নেই। ওকে পাবলিক করে দিই।